আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর শাল নিয়ে এসেছি শীতের জন্য, একদম কাশ্মীরি আরি কাজ করা কিন্তু চায়না ইম্পোর্টেড শাল দেখাবো আমরা। হিউজ পরিমাণে ডিজাইন আছে, মাথা নষ্ট হয়ে যাবে প্রাইসটা শুনলে। একদম যেহেতু সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, যারা ইম্পোর্ট করছে, সো প্রাইসটা কিন্তু আপনাদের খুশি করে দিবে, এইরকম একটা প্রাইস দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন, সুন্দর শাল, লং থাকবে অনেক, পুরোটা এইভাবে কাজ করা থাকবে, কাশ্মীরি কাজ, দুই সাইডে এরকম ঝাড়ট করা আছে। দেখেন আমরা একটু দূর থেকে দেখাই, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা সবগুলো স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিব ইনশাল্লাহ। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। ভিউয়ার্স এত সুন্দর কালেকশন থাকবে মাশাআল্লাহ। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ভিউয়ার্স অবিশ্বাস্য প্রাইজে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ,
দেখেছেন এটা আরেকটা ডিজাইন এবং কত প্রিমিয়াম দেখতে। এটা দেখেন, ধরেন
প্রত্যেকটা তো হোলসেল দাম নিয়ে
একদম হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। নিচে প্রত্যেকটা এরকম ঝাড়ট করা থাকেন, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স সাদাটা দেখেন, এত বেশি লুকিংটা নাইস, দেখেন একদম চোখে লাগার মতো। দেখেন এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে সোভার কালেকশন, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট। দেখেন আমরা হোয়াইট বেজে তিনটা কালার দেখালাম। ভিউয়ার্স এইটার কথা কি বলবেন, দেখেন তো কি সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটাই কিন্তু বড় থাকছে, হ্যাঁ আমরা ভাঁজে ভাঁজে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন পুরোটা ধরি আমরা, দেখেন আপনারা পুরোটাই থাকছে স্টোন ওয়ার্কের মধ্যে।
স্টোন ওয়ার্ক করা,
ওকে, এই যে দেখেন পুরোটাই স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে।
এগারোশো পঞ্চাশ
প্রাইস সেম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। পুরোটা এরকম স্টোন ছিটানো ছিটানো আছে, এই যে দেখেন একদম হোলসেল অ্যাভেলেবেল আছে।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
হোলসেল প্রাইস জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন, দেখেন কি সুন্দর একটা অ্যাশ কালার। দেখেন যার যেরকম লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, এটা দেখেন সুন্দর গোল্ডেনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন সুন্দর একটা কানি ডিজাইন আছে, মিডলটায় ডিজাইন আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার একদম ডিপ একটা মেরুন কালার। এটা হচ্ছে ব্ল্যাক, ভেরি নাইস ব্ল্যাক। এটা হচ্ছে আপনার একটু কেমন যেন একটা রেড, তাই না? একটু অন্যরকম একটা রেড। এটা দেখেন চমৎকার এই কালেকশনগুলো নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। কালারগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু কাজগুলো ভালো লাগছে, ফুটেছে কিন্তু। অফ হোয়াইট, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ,
যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাইকারি নিতে চাইলে পাইকারি প্রাইসটা আলাদা থাকবে, সেটা আপনারা জেনে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কালারটা অনেক বেশি প্রিটি। দেখেন প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ, হোলসেল অ্যাভেলেবেল আছে।
এগারোশো পঞ্চাশ হোলসেল অ্যাভেলেবেল থাকে।
সোনালী পার থেকে দেখিয়েছি, নিউ সোনালী পার। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ষষ্ঠ তলা।
সাতচল্লিশ আটচল্লিশ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।